সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর আমরা দেখলাম নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ মোটামুটি বিএনপির সঙ্গেই ছিল। বিভিন্ন সময় বিএনপির সঙ্গে আলাপ আলোচনা করেছে। পটুয়াখালীর একটা আসন যেটা বিএনপি নুরুল হক নূরের জন্য ছাড় দিয়েছে, সেখানে তাদের দলকে নির্দেশ দিয়েছে সেখানে যেন নুরুল হক নূর তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে, সেজন্য বিএনপি নির্দেশও দিয়েছিল। রাশেদ খানকেও সম্ভবত একটি আসনে তারা হচ্ছে একই রকম প্রিভিলেজ দেওয়ার কথা বলেছিল। সেই জায়গায় অভ্যুত্থানের পর যখন বিএনপির সঙ্গে গণ অধিকার পরিষদের ভালো সম্পর্ক ছিল এবং তারা একই জোটে থাকছে, এরকম সম্ভাবনা এবং এরকম কথাবার্তা আমরা যখন দেখলাম, এখন যখন বর্তমানে এই সেপ্টেম্বরে এসে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে একটা ভিন্ন রাজনৈতিক জোট তৈরি হচ্ছে, যেখানে ইসলামী সমমনা দলগুলো একসঙ্গে হচ্ছে, সেখানে গণ অধিকার পরিষদ যুক্ত হতে পারে, এরকম কথাবার্তাও আমরা দেখতে পাচ্ছি। এখন গণ অধিকার পরিষদ এখন কি চাচ্ছে? গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষেধাজ্ঞা চায়। এখন এই জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে গেলে সবচেয়ে ক্ষতিটা কার? সবচেয়ে বড় ক্ষতিটা হলো বিএনপির। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য, তার মুখ দিয়েই এই কথাটা বের হয়ে গেছে। তিনি বিপদ টিপদের কথা বলেননি, তিনি একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছেন যে হচ্ছে এই নির্বাহী আদেশে যদি কোনো দল নিষিদ্ধ হয়, এটা হচ্ছে একটা ভুল রাজনৈতিক চর্চা বা এই রাজনৈতিক চর্চাটা ঠিক না, যদি নিষিদ্ধ হতেই হয় তাহলে আদালতের মধ্য দিয়ে হইতে হবে। এটা গেল একটা। পাশাপাশি তিনি বলছেন যে পিআরের দাবিতে যে আন্দোলন বা যে যুগপৎ আন্দোলন তৈরি হচ্ছে, যেখানে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি তারাও থাকার কথা নিয়ে বেশ কয়েকদিন, গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে চর্চাটা হচ্ছিল সেটা নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে কয়েকটি আসনের লোভেই আসলে পিআরের দাবিতে মাঠে নামা হচ্ছে। এখন প্রশ্ন হইল, গণ অধিকার পরিষদ কি বিএনপির সঙ্গে বার্গেইন করে না পেরে আসলে কি আরও বেশি আসন চেয়ে, অন্তত দশটি আসন চেয়ে কি এরকম চেয়ে কি তারা হচ্ছে জামাত ইসলাম না পেয়ে তারা হচ্ছে জামাত ইসলামের বলয়ে যাচ্ছে? এরকম আলোচনাটা বা এরকম সমালোচনাটা কিন্তু এখন সামনের দিকে আসছে। পাশাপাশি এই জোটটা যদি তৈরি হয়ে যায় এবং এই জোট বা এই জোট যদি একটা যুগপৎ আন্দোলন তৈরি করে, এটা বিএনপির জন্য সবচেয়ে বিপদে পড়ার মতো পরিস্থিতি। পরিস্থিতিটা কেন বিপদে পড়ার মতো একটু বলি। যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যায় তাহলে মোটামুটি বিএনপি তার যে এলাইগুলা রয়েছে, তার সঙ্গে যারা রয়েছে সেগুলা মিলে একটা পক্ষে তো থাকলো, বাকি যারা যুগপৎ আন্দোলন করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে, পিআরের দাবিতে যারা আন্দোলন করছে, লেভেল প্লেইং ফিল্ডের জন্য আন্দোলন করছে, তারপরে জুলাই সনদের বাস্তবায়ন আইনি ভিত্তির জন্য যারা আন্দোলন করছে, বা যেই যুগপৎ জোটটা তৈরি হচ্ছে বা মোর্চাটা তৈরি হচ্ছে, তারা যদি বলে একসঙ্গে যে হচ্ছে এগুলো এগুলো না হওয়া ছাড়া আমরা নির্বাচনে যাব না, তখন বিএনপির পক্ষে একা নির্বাচন করে আগামী নির্বাচনকে কোনোভাবেই সুষ্ঠু বলা সম্ভব না, কিংবা সরকারও এই চাপে পড়ে যাবে যে হচ্ছে শুধুমাত্র বিএনপি বা তার অ্যালাইদেরকে নিয়ে যদি নির্বাচন করে, সেটা যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের চেয়ে ব্যতিক্রম কোনো নির্বাচন হবে না, এই আলোচনা কিন্তু থাকছেই, এই সমালোচনা কিন্তু থাকছে। সেই জায়গায় এখন আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতারা স্পষ্ট করে বলছেন যে হচ্ছে তারা আর এই নির্বাহী আদেশে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ চায় না। এখন জাতীয় পার্টিকে যদি আদালতের মধ্য দিয়ে নিষিদ্ধ করতে হয়, সেটার জন্য অন্তত দু এক বছর সময় লাগবে, সেই ফাঁকে নির্বাচনটা হয়ে যাবে এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি অংশ নিতে পারবে, অন্তত সাময়িক হইলেও বিএনপি এই সুবিধাটা পাবে। জাতীয় পার্টিকে আওয়ামী লীগ যেমন ইউজ ইউজ করেছে, বিএনপিও একইভাবে ইউজ করতে চাচ্ছে। কেননা জাতীয় পার্টি যদি ভোটের মাঠে থাকে, যদি নির্বাচনে অংশ নেয়, অন্তত অন্তত অন্যান্যদের বা যারা হচ্ছে বিএনপির বিরুদ্ধে রয়েছে, যারা জোট তৈরি করছে, যারা মোর্চা তৈরি করছে, যারা যুগপৎ আন্দোলনে নামছে, তাদের জন্য একটা শঙ্কার বিষয় হয়ে থাকবে যে জাতীয় পার্টি নির্বাচনে যাচ্ছে, আমরা যদি না যাই কোনো রকমের সরকার একটা নির্বাচন দিয়া হয়তো এই অন্তর্বর্তী সরকার চলেও যাইতে পারে। সেই জায়গায় এটা জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন বা হচ্ছে গণ অধিকার পরিষদ কিংবা অন্যান্য যারা এই জোটে থাকবেন খেলাফতে মজলিস সহ, তাদের জন্য একটা বড় চাপ। সেজন্য তারা চাচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক এবং গণ অধিকার পরিষদকে দিয়েই সেই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এই হইল গত কিছুদিনের রাজনৈতিক যে পরিস্থিতি সেটা, এবং এবং এই সম্ভাব্য বিষয় আর কি, যেখান থেকে এই বিষয়গুলো ঘটতে পারে। জাতীয় পার্টি নিষিদ্ধ হইলে কি হইতে পারে, জাতীয় পার্টি নিষিদ্ধ না হইলে কি হইতে পারে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন কথা হইল আসনের নেগোসিয়েশন। সত্যি কি বিএনপির কাছে হচ্ছে কেউ কেউ আসন চাচ্ছে? বিএনপি একটা বড় দল এবং তাদের ভোটের এখন পর্যন্ত যে অনুমান মানুষের বা ভোটারদের যে আন্দাজ যে হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এবং একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, এটার ক্ষেত্রেও এক ধরনের জনমত রয়েছে এবং মানুষ বিশ্বাস করে বিএনপি জয়লাভ করবে। সেই জায়গায় বিএনপি চাইলে কিছু আসনে ছাড় দিয়ে কাউকে কাউকে সেই সব আসন থেকে জয় লাভ করিয়ে আনতে পারে। অন্তত ধরেন বিএনপি প্রার্থী দিল না, গণ অধিকার পরিষদের প্রার্থী দিল, বিএনপি সেটাকে সমর্থন দিল, কিংবা জামাত ইসলামের ক্ষেত্রেও একই হইতে পারে, ইসলামী আন্দোলনের ক্ষেত্রে হইতে পারে। এখন গণ অধিকার পরিষদকে আমি মনে করি যদি পাঁচটা আসনে দেওয়া হয় তারা রাজি হয়ে যাবে। জামাত ইসলামকে যদি অন্তত তিরিশ চল্লিশটা আসনে যদি নিশ্চয়তা দেওয়া হয় তারা আর কোনো আন্দোলনে যাবে না। এটা হচ্ছে রাজনীতির একদম নিকৃষ্ট বাস্তবতা, যে যে কেউ তার মতো করে সে যে আসন পাবে তার চেয়ে যদি দুই চারটা বেশি ছাড় দেওয়া হয় সে নির্বাচনে অংশ নেবে, তার আর কোনো পিআরের দাবি থাকবে না, তার আর কোনো জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি থাকবে না, তার ওই দাবি থাকবে না, সেই দাবি থাকবে না, কোনো কিছুই থাকবে না। এবং এই সবগুলো দল অংশ নিলে জাতীয় পার্টি যদি আর নির্বাচনে অংশও না নেয় সেটা নিয়েও কোনো প্রশ্ন থাকবে না। এই হইল পরিস্থিতি। আমি একটু দেখি সালাউদ্দিন সাহেব কি বলেছেন। তিনি বলছেন যে হচ্ছে নির্বাহী আদেশে নির্বাহী আদেশে যদি রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয় এটা হবে ভয়ঙ্কর চর্চা। আমরা আগেও এই বিষয়ে আমাদের বক্তব্য পরিষ্কার করেছি, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল দলের কর্মকাণ্ড বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ঘোষণা আমরা সমর্থন করি না। অর্থাৎ এই যে যদি চাপ দিয়ে শেষ পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়া হয়, এটা বিএনপির জন্যই একটা চাপে পড়ার মতো বিষয় এবং শেষ পর্যন্ত বিএনপি থেকে জাতীয় পার্টি যদি নির্বাচন থেকে চলে যায় বা নিষিদ্ধ হয়ে যায়, বিএনপি থেকে যে কোনো কিছু আদায় করে নিতে পারবে। শেষ পর্যন্ত বিএনপি পিআরএও মানবে, বিএনপি জুলাই সনদের আই ভিত্তিতেই আগামীতে এই কালকে থেকে সব কিছু হবে এরকমও মেনে নিতে বাধ্য হবে এবং আসন নেগোসিয়েশনেও মোটামুটি বাধ্য হবে। তিনি আরও বেশ কিছু বলছেন যে হচ্ছে যদি আঠাইশ দল ধরেন স্বৈরাচারের দোসর হিসেবে গত নির্বাচনে যে চব্বিশ আঠাশটা দল অংশ নিয়েছে চব্বিশ সালের নির্বাচনে, সবগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হোক, তো এটা তারাও চাচ্ছেন। যদি তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে? জামাত, বিএনপি, ইসলামী সমমনার কয়েকটি দল, গণ অধিকার পরিষদ, এনসিপি, এর বাইরে ছোটোখাটো বিজেপি, তারপরে এনডিএম, এরকম কয়েকটা দল রয়েছে, এর বাইরে তার এলডিপি, এর বাইরে তার তেমন কেউ নেই। এই দেশে যারা রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করতে চাচ্ছে তারা যদি পরে বলে আমরাও নির্বাচন করব না, তাহলে কি এই দেশে নির্বাচন হবে? উদ্দেশ্য ভিন্ন হতে পারে তাদের এই দাবির পেছনে, নিজেদের অতিরিক্ত সুবিধা সৃষ্টির জন্য হয়তো বা তারা আরও অনেক রাজনৈতিক দলের সঙ্গে দলের নিষিদ্ধ কামনা করতে পারে। এটাই হইল বিএনপির সবচেয়ে বড় ভয়ের জায়গা, যে যদি তারা নিষিদ্ধ করে ফেলতেই পারে তাহলে যে শেষ পর্যন্ত নিষিদ্ধ করে তারা যদি বলে যে আমরা নির্বাচন করব না, তখন এই নির্বাচনটা কি হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। পাশাপাশি তারা সুবিধা নেওয়ার জন্য যদি আরও রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে, এই হইল পরিস্থিতি। তিনি যেটা বলেছেন যে হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে, কিন্তু সেটা যদি বিচারিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে হতো ভালো হইতো, এবং এই নির্বাহী আদেশের বিষয়গুলো যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে যে রাজনৈতিক দল নিষিদ্ধ করা হচ্ছে এবং জাতীয় পার্টির ক্ষেত্রেও হয়তো এমনটা ভাবা হচ্ছে, এগুলো বাংলাদেশের রাজনীতির জন্য চরম ভয়ঙ্কর বিষয়। সে তিনি বলছেন যে হচ্ছে আরও রাজনৈতিক দলের বিরুদ্ধে যদি সে অভিযোগ থাকে তাহলে সেটা হচ্ছে আদালতে উপস্থাপন করতে, অন্যথায় এটা নির্বাচনের ক্ষেত্রে একটা বাধা। আরেকটা পত্রিকা যুগান্তর তার বক্তব্য নিয়ে একটা ভিন্ন শিরোনামে রিপোর্ট করেছে, কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে গিয়ে কেউ কেউ পিআর চাইছে। অর্থাৎ পিআরটা হচ্ছে কিছু আসনের লোভে চাইছে। কিছু আসনের লোভটা বলতে কি রকম? পিআর করলে কি ওই দলগুলো বেশি ভোট, একটু বেশি আসন পাবে এরকম কি বলার চেষ্টা করছেন, নাকি তাদের কাছে কিছু আসন চাইছে যার জন্য পিআরের দাবি তোলা হচ্ছে? এই বক্তব্যটা অস্পষ্ট হইলেও যেটা আমরা বুঝতে পারি যে হচ্ছে বিএনপির কাছে হয়তো কেউ কেউ কিছু আসনে ছাড় চেয়েছে, সেটা হয়তো বিএনপি দিচ্ছে না বলে তারা তো ঘোষণা দিয়েছে জামাতের সঙ্গে তাদের কোনো আর জোট হবে না বা জোট করবে না। পাশাপাশি গণ অধিকার পরিষদের সঙ্গে তাদের এক ধরনের এলাই দেখা গেলেও সেটা এখন গণপরিষদ তাদের সঙ্গে থাকছে না, তারা ওই জামাত ইসলামের মেরুতে গিয়ে হচ্ছে জাতীয় পার্টির নিষিদ্ধ চাচ্ছে এবং অন্যান্য যে যুগপথের যে চারটি লক্ষ্য সেগুলোতে তারা হচ্ছে একমত হচ্ছে। সেই জায়গা থেকে বিএনপি মোটামুটি তার কয়েকটা ছোটোখাটো এলাইকে নিয়ে বা তার সমমনা দলকে নিয়ে মোটামুটি একঘরে হয়ে পড়েছে। এই জায়গায় ওই দলগুলো যদি তাদের যে কোনো একটা দাবি, ধরেন পিআর কিংবা হচ্ছে জাতীয় পার্টির নিষেধাজ্ঞা, এই দুইটার যে কোনো একটা বা দুইটা যদি বাস্তবায়ন করে ফেলতে পারে বা দুইটা দাবি যদি আদায় করে নিতে পারে, এটা বিএনপির জন্য ভয়ঙ্কর বিপদের বিষয়। পিআর হইলে কি ঘটে সেটা আমরা নেপালেও দেখতে পাচ্ছি, অনেক জায়গায় দেখতে পাচ্ছি। তবে এইটাও পিআর পদ্ধতিটাও কিন্তু জনগণের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে খুব একটা খারাপ বিষয় না, তবে একটা সরকারকে দুর্বল করে রাখে। সেই জায়গা থেকে আমাদের যে আগামী যে সরকার সেটা একটু শক্তিশালী হওয়ার দরকার বলে অনেকেই মনে করছেন। সেই জায়গা থেকে পিআর পদ্ধতি হয়তো এখন আমাদের জন্য ওইভাবে সুইটেবল না। আমরা আরেকটু গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে গেলে সেই ক্ষেত্রে হয়তো আগামী একটা দুইটা টার্ম পরে হয়তো আমাদের এখানে পিআর পদ্ধতির নির্বাচনের দরকার আরও ভালোভাবে প্রয়োজন হইতে পারে, কিংবা সেটা পরিস্থিতি বিবেচনা করে সেই সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তবে আপাতত আমি মনে করি যে এক্সিস্টিং কাঠামোতেই নির্বাচন হওয়া উচিত এবং হয়ে একটা সরকার ক্ষমতায় বসে আপাতত যে সমস্যাগুলো আছে সেগুলো নিরসন করে পুলিশকে শক্তিশালী করা, নানান ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো, নানান কিছুর প্রয়োজন এখানে রয়েছে। সেই জায়গা থেকে এই এই যে পলিটিক্যাল যে অমতগুলো এখন চলছে বা পলিটিক্যাল যে দ্বন্দ্বগুলো চলছে এগুলো নিরসন করে খুব দ্রুতই আমাদের নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত। সেই ক্ষেত্রে বিএনপিও আমার কাছে মনে হচ্ছে এখন কিছু ভয়ের মধ্যে রয়েছে, পাশাপাশি তাদের বিপরীত মেরু যেটি রয়েছে জামাত ইসলাম সহ অন্যান্যরা, তারাও একটা ভয়ের মধ্যে রয়েছে। সব শেষে এখানে আসন ভাগাভাগির খেলা হয় কিনা সেটাও একটা সন্দেহ হয়ে থাকছে, তবে শঙ্কা কিন্তু এখনো রয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।